শেরপুরের সীমান্তবর্তী এলাকায় প্রতিনিয়ত আসে হাতির দল। বিশেষ করে কৃষকদের ফসল যখন ঘরে উঠবে উঠবে ভাব বা সবুজের সমারোহ যখন চারপাশে ভরে ওঠে, তখন কিন্তু ভারত থেকে হাতির দলগুলো কিন্তু এই সীমান্তবর্তী এলাকা শেরপুরের ঝিনাইগাতি, নালিতাবাড়ি সহ শ্রীবরদীর বিভিন্ন এলাকার সীমান্তবর্তী এলাকাগুলোতে কিন্তু হাতির দলগুলো দেখা যায়। ঠিক এই সময়ে একদল কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এই হাতির ভিডিও করতে যায়। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন হাতির কতটা সন্নিকটে কিন্তু লোকজন দাঁড়িয়ে রয়েছে। এই যে একটা হাতি আসতেছে, এই হাতির পাশেই দেখতে পারতেছেন আপনারা কতগুলো লোক। হাতি কিন্তু তাদের ধাওয়া করে বারবার, তারা ঢিল ছুঁড়ে, তখন কিন্তু হাতি কিন্তু রেগে যায়। রেগে গিয়ে কিন্তু তাদের দিকে তীরে আসে। তখন এই লোকগুলো আবারও যায়, যাওয়ার পরে কিন্তু হাতি কিন্তু রাগে কিন্তু তাদের দিকে খুপে আসে। দেখতে পারতেছেন এই হাতিটি কিন্তু একদম লোকালয়ে চলে আসছে। বিশেষ করে আপনার এখানে কৃষকদের ফসলগুলো খেতে কিন্তু তারা চলে আসে। তখন কিন্তু কৃষকদের অনেক ক্ষয়ক্ষতি হয় এবং কি কৃষকদের ঘরেও কিন্তু হাতি চলে আসে, ঘর বাড়িতে হাতি আক্রমণ করে অনেক সময়। তো বিশেষ করে একটা বার্তা আপনাদের জানাতে চাই, এই দেখেন এই হাতিটি কিভাবে আসতেছে, তারপরও দুইজন মানুষ কিভাবে তারা ভিডিও ধারণ করার জন্য হাতিটির কতটা কাছে গিয়েছে। তো এইভাবে যদি তারা কাছে যায়, হাতির যদি কেউ হাতির পিষ্ট হয়ে কেউ যদি মারা যায়, তখন কিন্তু এই দায়ভারটা কিন্তু কেউ নিবে না। তাই অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য হচ্ছে একটি সতর্কবার্তা। যারা এই বন্য হাতির ভিডিও ধারণ করতে যান, আপনারা অবশ্যই এই বন্য হাতির এতটা কাছে যাওয়া আপনাদের উচিত না, যাতে করে আপনাদের উপর কোনো প্রাণহানির বা প্রাণ যাবে এরকম কোনো ঘটনা না ঘটে। তাই আপনাদের আপনারা যদিও ভিডিও করতে যান, দূর থেকে ভিডিওগুলো শুট নিলে মনে হয় ভালো হয়। এখানে দেখতে পারতেছেন অনেকগুলা লোকজন, এই লোকজনের ভিতরে কিন্তু এই দেখেন বারবার কিন্তু হাতি কিন্তু তাদের আক্রমণ করতেছে, তারপরেও কিন্তু তারা থেমে যাচ্ছে না। এখানে দৌড়ানি খাওয়ার পরে কিন্তু আবারও তারা যাবে এই হাতি দেখতে এবং কি হাতির ভিডিও ধারণ করতে। তো দর্শক, আপনারা যারা দেখছেন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন যে এইভাবে হাতির ভিডিও ধারণ করা কি ঠিক হলো বা ঠিক হচ্ছে কিনা। অবশ্যই সেটা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে বলে যাবেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি গারো পাহাড়ের সেই হাতি যখন লোকালয়ের দিকে চলে আসে, ঠিক সেই মুহূর্তে যে ভিডিওগুলো ধারণ করা হয় সেই অরিজিনাল ফুটেজ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, হাতির দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনাদের নিত্যদিন আমি চেষ্টা করি বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই যে এই ভিডিওটাতে আপনারা দেখতে পারতেছেন একজন লোক কিন্তু বিড়ি টানতেছে, আর এই পাশে কিন্তু বেশ কয়েকটা হাতি ধান খেতে চলে আসছে। আর এই একটা আইলের ওই পারেই কিন্তু হাতিগুলো, আর একটা আইলের এপাশেই কিন্তু হাতিগুলো দেখা গিয়েছিল। আর এখানেই দেখতে পারতেছেন কত লোকজন এখানে ভিডিও ধারণ করতেছে। হাতিটি কিন্তু খুবই রাগান্বিত হয়ে গেছে, সে কোথা থেকে কোথা যাবে। হাতি কিন্তু অনেক সময় তার পথ হারিয়ে ফেলে, তখন কিন্তু মানুষজনের উপরে আক্রমণ করে। আমরা বিগত সময়ে দেখেছি একজন কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এই ভিডিও ধারণ করতে যাওয়ার সময় অনেকটা গভীরে চলে গিয়েছিল। হাতি কিন্তু তখন তাকে দৌড়ানি দেয়, দৌড়ানি খেয়ে কিন্তু হাতির হাতির আক্রমণে কিন্তু সে আহত হয়ে যায়। আহত হয়ে যাওয়ার পরে কিন্তু সে কিন্তু মারা যায়। তাই অবশ্যই তার ঘটনাটা থেকে আমাদের সবাইকে শিক্ষা নিতে হবে, এভাবে ভিডিও ধারণ করা থেকে সবাইকে দূরে থাকতে হবে। দেখেন হাতিটি কিভাবে চলে আসতেছে মানুষের দিকে। এই হাতিগুলো কিন্তু বিশেষ করে যখন কৃষকদের ফসল ঘরে উঠবে তখনই কিন্তু বেশি দেখা যায়। এটা অনেক সময় আপনার শেরপুরের সীমান্তবর্তী যে এলাকাগুলো রয়েছে, ভারত সীমান্তের কাছাকাছি যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলোতে বেশিরভাগই হাতির আক্রমণগুলা দেখা যায়। তো অনেক সময় যারা হাতিকে উত্ত্যক্ত করে তখন কিন্তু এই দেখেন হাতি কিভাবে ঘুরে কিন্তু চলে আসতেছে। এইভাবে ঢিল ছুঁড়ে কিন্তু হাতিকে উত্ত্যক্ত করা হয়। হাতি কিন্তু রেগে কিন্তু অনেক সময় মানুষের দিকে চলে আসে। এই দেখেন এই ব্যক্তিটা কিন্তু কিভাবে যে দেখাইলো আপনাদের, হাতিকে ঢেল ছুড়লো কিন্তু। হ্যাঁ, হাতিকে ঢেল ছোড়ার পরে দেখেন ভিডিও ধারণ করতে গিয়েছে, আমাদের দেখাচ্ছে সে আসলে কিভাবে ভিডিও ধারণ করে তারা। এই হাতিগুলো কিন্তু আমাদের আমাদের বাংলাদেশের এবং কি বিভিন্ন দেশের কিন্তু এই বন্য প্রাণী, এই সরকারের সম্পদ, সরকারের সম্পদ, সরকারি এগুলা আর কি। কেউ যেহেতু এগুলা লালন পালন করে না, অবশ্যই এগুলা সরকারি সম্পদ। তাই অবশ্যই সরকারি সম্পদগুলা যদি আপনি মানে সরকারের পক্ষ থেকে যেটা বলা হয়, হাতি যদি নিচ্ছায় আপনাদের জমি ঘর বাড়িতে এসে আক্রমণ করে তখন কিন্তু সরকারের পক্ষ থেকে সেটার ক্ষতিপূরণ দেয়। কিন্তু আপনি যদি তাকে উত্ত্যক্ত করেন, তার কাজে বা তার কাছাকাছি গিয়ে তাকে দেখা গেছে তাকে অনেক সময় কিন্তু অনেকেই কিন্তু ঢিল ছুঁড়ে, তখন যদি একটা কিছু হয় তখন কিন্তু এই দায়ভার কিন্তু সরকার নেয় না বা নিবেও না। তাই আপনি হাতি তাড়ানোর জন্য যাবেন ঠিক আছে, কিন্তু অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে। সরকারের পক্ষ থেকে কিন্তু হাতি তাড়ানোর জন্য টিম দিয়েছে, লাইট দেয়। বিশেষ করে হ্যাঁ, যারা এই সীমান্তবর্তী এলাকাগুলোর আশেপাশে থাকেন তাদেরকে কিন্তু লাইট দেয় এবং যারা এই সীমান্তবর্তী এলাকাগুলোতে আবাদ ফসল করে থাকেন তাদেরকে কিন্তু সরকারের পক্ষ থেকে বিশেষ বার্তা জানানো জানিয়ে দেয়। তাই আপনারা যারা এই হাতি দেখতে চান, বিশেষ করে হাতি যারা দেখতে চান, দেখতে গিয়ে অনেক সময় অনেকেই বিপদে পড়েন। দেখেন এই ভিডিওটাতে দেখতে পাচ্ছেন একজন লোক মশাল দিয়ে হাতি তাড়ানোর চেষ্টা করতেছে, কিন্তু তার পাশেই কিন্তু মোবাইল নিয়ে এগিয়ে যাচ্ছে কয়েকজন ভিডিও ক্রিয়েটর। তারা কিন্তু যে কোনো সময় বিপদ বিপদে পড়তে পারে, যে কিন্তু বিপদে পড়ে গেছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কি দৌড়ানিটা না খেলো। এই দৌড়ানি অবস্থায় যদি তারা উষ্টা খেয়ে পড়ে যায় তখন কিন্তু তাদের অনেক বড় ধরনের সমস্যা হলে হতেও পারে। দেখেন কিভাবে ঢেল ছুটছে। এই ঢেল ছোড়া থেকে আপনাদের বিরত থাকা উত্তম কাজ, কেননা আপনি একটি ভিডিও ধারণ করতে গিয়েছেন, সেই ভিডিও ধারণ করতে গিয়ে আপনি নষ্ট করছেন কৃষকের ফসল, কৃষকের ঘর বাড়িতেও চলে আসছে, এমনকি আপনার জীবনেও কিন্তু অনেক ঝুঁকি কিন্তু রয়েছে। যে কোনো সময়ই কিন্তু আপনার এই যে কোনো একটা বিপদ কিন্তু আপনার চলে আসতে পারে। এই ধরনের কাজ থেকে তাই সবাইকে দূরে থাকতে হবে। দেখেন হাতিটি কিভাবে এই দিকে তেড়ে আসতেছে। এখানে কয়েকজন লোক দেখতে পাচ্ছে, তারা কিন্তু এই হাতি কিন্তু তাদের দিকে তেড়ে আসতেছিল। এখন কিন্তু হাতিটা কিন্তু ঘুরে গিয়েছে। দেখেন তারা কিন্তু যারা ভিডিও করতে গিয়েছে তারা কিন্তু খুবই খুশি, হাসি দিচ্ছে যে খুব কাছ থেকে হয়তো হাতি দেখতে পেলাম। ভাই হাতি কি আপনারা টিভিতে দেখেন না? হাতি কি আপনারা কখনো দেখেননি? হাতি কি আপনার খুব কাছ থেকেই দেখতে হবে? বিষয়টা এরকম। যারা ওই নিত্যদিন এখানে বসবাস করে, সীমান্তবর্তী এলাকাগুলোতে বসবাস করে, তাদের কিন্তু রাতের ঘুম হারাম হয়ে যায়। কেননা তারা হাতিগুলো আসে, তাদের আতঙ্কের ভেতরে কিন্তু থাকতে হয়। হাতি যদি তাদের বাড়িতে চলে আসে, এমনকি কৃষকের যে ফসলগুলো মাঠে রোপণ করে থাকেন সেগুলা ঠিকভাবে ঘরে তোলার জন্য কিন্তু তারা দিনরাত কিন্তু পরিশ্রম করে যান। হাতি কিভাবে তাড়ানো যায় তাদের কিন্তু ট্রেনিং দেওয়া হয়। সরকারের পক্ষ থেকে এক টিম রয়েছে, তাদের কিন্তু কিন্তু হাতি তাড়ানোর জন্য একটি ট্রেনিং দেওয়া হয়, যাতে হাতি যখন এই সীমান্তবর্তী এলাকাগুলোতে আসে তখন কিন্তু তাদের এই ট্রেনিংগুলো যাতে কাজে লাগাতে পারে। কিন্তু এই যে যারা ঢিল ছুটছে এবং কি হাতির কাছাকাছি গিয়ে ভিডিও ধারণ করছে, এদেরকে কিন্তু কোনো ট্রেনিং নাই, কোনো কিছু নাই। এরা জাস্ট ভিডিও ধারণ করার জন্য এভাবে যায়। আর এভাবেই কিন্তু তারা হাতির খুব কাছাকাছি গিয়ে যখন ঢিল ছুড়ে, হাতি কিন্তু তখন উত্ত্যক্ত হয়ে হাতি কিন্তু তাদের দিকে অনেক সময় তীরে আসে। তীরে আসেই অনেক সময় তাদের ক্ষয়ক্ষতি হয়ে যায় তখন কিন্তু এই আশপাশে যারা সীমান্তবর্তী এলাকাগুলোতে রয়েছে তাদের কিন্তু আরও দুশ্চিন্তা বেড়ে যায়, কারণ হাতি রেগে কিন্তু তাদের বাড়ি ঘরেতে চলে আসে। আমরা বিগত সময় অনেক সময়ই দেখেছি এই সীমান্তবর্তী এলাকাগুলোতে যখন হাতি মানুষের ঘরে ঘর বাড়িতে চলে আসে, এই সীমান্তবর্তী এলাকাগুলোতে যারা বসবাস করে তাদের তো আর তেমন কিছু নেই, তারা এই সামান্য একটু ফসল রোপণ করে থাকেন, এই ফসল দিয়ে তাদের চলতে হয়। তারা এই ফসল বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে থাকেন। কিন্তু যারা এই দেখেন কিভাবে ঢিল ছুটছে, যারা এই লাঠি, এই ভাই তুমি কি এই লাঠি দিয়ে তাকে হাতিকে তাড়াতে পারবে? হাতি তো ভয় পায় আগুন দেখে, তোমাকে আগুন দিয়ে যেতে হবে। তুমি কেন এই এক দুই একটা লাঠি টুকরা নিয়ে তাকে তাড়াতে গেছো? সে যদি তোমাকে তাকে তোমাকে যদি এই সুরটা দিয়ে যদি তোমার পেঁচিয়ে নেয় তখন তুমি কি করবে? তোমার তো এই বিষয়টা আগে মাথায় রাখা উচিত, মাথায় রেখে তারপরে সেখানে যাওয়া উচিত। হ্যাঁ, অবশ্যই দেখছেন আপনারা হাতিটি কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আমাদের শেরপুরের গজনি অবকাশ রয়েছে এখানে, এখানে রয়েছে আপনার মধুটিলা ইকো পার্ক, এখানেই সীমান্তবর্তী এলাকা। এখানে কিন্তু প্রতিনিয়ত হাতির দল কিন্তু ছুটে আসে। হাতি, ছোট হাতি, বড় হাতি, পিচ্চি হাতি, বাচ্চা হাতি, এগুলা কিন্তু তারা আসে। বিশেষ করে যখন কৃষকদের ফসলগুলো ঘরে উঠবে সেই সময়ে কিন্তু কৃষকদের ফসল খাওয়ার জন্য এবং কি তারা এই ফসলগুলো নষ্ট করার জন্য তারা কিন্তু লোকালয়ের দিকে ছুটে আসে, কারণ তখন তাদের অনেক ক্ষুধা লাগে বা তারা জানে যে আসলে এই সময়ে এই দিকে গেলে হয়তো আমরা কৃষকদের ফসল খেতে পারবো, পাকা ধান খেতে পারবো, এবং কি তারা সবুজ সমারোহ যে জিনিসগুলো রয়েছে যেমন এইগুলা কিন্তু তারা বেশি পছন্দ করে থাকে, তাই সেই সময় কিন্তু তারা এখানে চলে আসে। তাই বিশেষ করে এই সময় দেখেন হাতিটি কিভাবে তেড়ে আসতেছে। এই লোকটাকে যদি হাতি এভাবে আক্রমণ তো আর এমনিতেই করে নাই, কারণ সে হাতিকে ঢেলাঢেলি করেছে বিধায় সে হাতিটি এভাবে তার দিকে তেড়ে আসছে। তাই অবশ্যই আপনাদের সবাইকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই, আপনারা হাতি দেখতে গেলেও হাতিকে কখনো ঢিল ছুড়বেন না। প্রয়োজনে আপনি যেভাবে হাতিগুলো ভয় পায় বা হাতি তাড়ানো সম্ভব সেই বন্ধ ব্যবস্থায় এমনকি যারা আশপাশে রয়েছে এই কাজগুলো যারা করে তাদের মাধ্যম দিয়ে তাদের সহযোগিতা নিয়ে আপনি হাতি তাড়ানো তাদেরকে সহযোগিতা করতে পারেন। হ্যাঁ, তা না হলে আপনি যদি কখনো হাতি দেখতে যান, আপনি চুপচাপ আপনার পজিশন ঠিক রেখে হাতি দেখবেন, তাহলে আশা করি আপনার কখনো কোনো ধরনের সমস্যা হবে না। আর আপনি এইটা সবসময় মাথায় রাখবেন যাতে আপনার দ্বারাই একটা ভিডিও আপনি তৈরি করছেন, সেই ভিডিওটা মানুষের দেখানোর জন্যই তৈরি করতেছেন, আপনার দ্বারাই যাতে অন্য কারোর ক্ষয়ক্ষতি না হয়। হ্যাঁ, আপনি একটা ভিডিও তৈরি করছেন, তাকে ঢেল ছুটছেন, সেই ঢেল ছুঁড়ে হয়তো হাতিটা আপনার দিকে আসবে, তখন ভিডিওটা হয়তো আপনার আকর্ষণীয় হবে, ভালো ভিউ হবে। সেটা করার আশায় এই যে হাতিটা আপনার দিকে আসলো, তখন কিন্তু কৃষকদের অনেক ফসল নষ্ট হতে পারে, অনেকের জীবন যেতে পারে।